হক মাওলা। ফু।
দোস্ত, তুই যে বাবার লয়ে যাবে আমারে, ওই বাবাই কি আমি যে বেডিরে পছন্দ করি ভাব করে দিতে পারবো?
এক সময় 700% শিওর একদম কারে।
কি কর তাহলে ল চল।
এই যে বাবাটা, এই যে ধরো। আরে সে কে বাবা ধর।
বাবা গো বাবা, আমারে কিছু নসিহত করুন গো বাবা। বাবা গো বাবা, দেন ছাড়ুন গো।
হক মাওলা।
হ্যাঁ বন্ধ হয়ে গেল। দেখ দেখ হালাল কান্ডা দেখ, হালাল ডরা এক হয়ে যায় বলে এসে। এই মিয়া
কি আমুরে বন্ধু, বাবাই যে হাত মারছে আমার তো খুব ভয় করতেছে, না জানি বাবাই কোনটা করে। বন্ধু সত্যি কি বাবাই আমার বেটিটা ভাব করে দিবার হবো?
কে তো চিন্তা করস কে নয় বই
সত্যি বন্ধু বোমা আবার বাবা কিছু কবল তো, কবল তো কিছু বাবা।
বই নুকা ডরাস না, ডরাস না, বই বই।
হাই পাপি, তুই ভয় পাইস না, ভয় কে করতে হবে জয়, জয় কে করতে হবে ক্ষয়। হাই পাপি, তুই ভয় পাইস না, মুখ মাফি আলাইন মাফি খুলিস।
বাবা গো বাবা, আমার একটা বেডি রেলা খুবই পছন্দ হয়েছে গো বাবা, তারা আমার বাউ করে দাও বাবা, তারা আমার বাউ করে দাও
আহা গো ঠিক
হাই পাপি, এক ফাইলে যথেষ্ট। এই তোরে দিয়ে দিলাম ছাগলের গোড়া, তুই এই ছাগলের গোড়াটা নিয়ে একবারে শরীর বাড়ির সামনে তুই গেড়ে ফেলবি, তারপর দেখবি শরীর মা ও সহ তোর পিছে পড়বে।
বাবা। বাবা গো বাবা, ও বাবা, অসংখ্য ধন্যবাদ এই ছাগলের নেতা দেওয়ার জন্য।
ধন্যবাদ দিয়ে লাভ নাই পাপি, মুখ মাফি। টাকা দিয়ে 100, কাজ হইলে আরো দিবি 200।
বন্ধু আসলে আসলে টাকা দিলাম 100,
কাজ হবো মানে 700% গ্যারান্টি কাজ হবো ডাইরেক্ট।
তাহলে দিয়ে দিলাম 100।
দিয়ে দিয়ে আর পারলে বেশি দেবে।
বাবা গো বাবা, আরো দিব, কত লাগবো বাবা? এই লই তাহলে না দিয়া গো বাবা, করে দেন। ও বাবা,
যা কাজ হলে নিয়ে আবি, ওই মালটা আমি দর্শন দিয়ে দিব। যা আলাইতে হাবি মুখ মাফি।
আরে চাস বাবা তুমি না কাজ হবো আমি আর গাও না।
যা বেটা
বাবা বাবা,
যা।
কেন কেন তুই হাত মারে এ বন্ধু তুই কেন বললি তোর কাজ তো হবো না,
ও বন্ধু বাবা তো জানো না, তাহলে বলছি
তোরে মান মারবো দেইস তুই যা টেহা দিয়ে দে আমার কাছে।
বুঝবো না বাবার লোয়াল একটু কাহে ওরা ওরা তেল হয়ে যায় বাবারে।
তুই আমার টাকা নিয়ে গেছ গা, এমন এক বান দিয়ে দিমু, শিকল বিড়ি বান, তোর সুইটা সুইটা আমার কাছে কালকে আবার আন লাগবো। ফু।